পুকুরে যে তিনটা স্তর আছে সেই তিন স্তরের ভিতরে কোন স্তরে কোন মাছ বসবাস করে? আমাদের অনেক খামারি আছেন যারা নতুন মাছ চাষে আসছেন, তারা জানেন না যে আসলে উপরের স্তর, মধ্যম স্তর বা নিচের স্তর নামে তিনটা স্তর আছে। আবার অনেক খামারি হয়তো জানেন যে তিনটা স্তর আছে, কিন্তু কোন স্তরে কোন পরিমাণ মাছ দিতে হয়, কোন মাছ বসবাস করে বা কোন মাছ আসলে ওই স্তরে কেন থাকে সেই সম্পর্কে কিন্তু আমরা জানি না। আমরা জাস্ট চিন্তা করি কি, আমরা পুকুরে মাছ ছাড়বো, মন হিসেবে মাছ ছাড়বো। আমরা সব ধরনের ভ্যারাইটিস মাছগুলো ছেড়ে দিই, তারপর কি করি, মাছ বড় হয় না, এরকম একটা কমপ্লেন আমরা কিন্তু করে বসি যে মাছ বড় হচ্ছে না, মাছের এত পরিমাণ খাবার দিচ্ছি তারপর মাছ বড় হচ্ছে না, এত দামি খাবার দিচ্ছি তারপর মাছ বড় হচ্ছে না। আবার অনেকের একটা কমপ্লেন হয় যে এই যে মাছ ছাড়ছি এই মাছ চাষটা আসলে হয়তো লাভজনক না। দেখেন আসলে পুকুরের কোন স্তরে কোন মাছ বসবাস করে সেটা জানাটা খুবই জরুরি এবং ওই স্তর অনুযায়ী আপনাকে উৎপাদন করতে হবে এবং ওই স্তর অনুযায়ী আপনাকে মাছ দিতে হবে। কারণ কি আমরা জানি পুকুরের প্রত্যেকটা স্তরে একটা উৎপাদন ক্ষমতা আছে। ধরেন উপরের স্তরে যে মাছগুলো থাকে সেই মাছগুলো থেকে আমরা উৎপাদন পাইতে পারি প্রতি শতাংশ জায়গা থেকে মোটামুটিভাবে অন অ্যান অ্যাভারেজ মোটামুটি 10 থেকে 15 কেজি, মধ্যম স্তরে 16 থেকে 20 কেজি, আর নিচের স্তরে মোটামুটি 10 থেকে 15 কেজি। তার মানে দেখা যাচ্ছে মধ্যম স্তরে একটু উৎপাদন বেশি হয়, নিচের স্তরে এবং উপরের স্তরে অ্যাভারেজ একটা উৎপাদন হয়। সব মিলে যদি হিসাব করেন যে তিনটা স্তর মিলে আপনার 40 থেকে 45 কেজি মাছ উৎপাদন করা যায় যদি আপনি কার্প জাতীয় মাছ চাষ করেন। এখন আপনি বলবেন যে ভাই আমি তো কার্প জাতীয় মাছ চাষ করতেছি না, আমি তো পাঙ্গাস চাষ করতেছি। সেক্ষেত্রে পাঙ্গাস কিন্তু দেখা যাচ্ছে সব স্তরে থাকে, অর্থাৎ প্রত্যেকটা স্তরে সে বিচরণ করে প্রত্যেকটা স্তরে থাকে, তার জন্য কোনো নির্দিষ্ট কোনো স্তর নাই। তাহলে বোঝা যাচ্ছে পাঙ্গাসের তাহলে এক্সেপশনাল কেস আলাদা একটা বিষয়। আপনি তো বলবেন যে ভাই তেলাপিয়ার কথা, হ্যাঁ তেলাপিয়া আলাদা একটা বিষয়, কারণ কি তেলাপিয়া প্রত্যেকটা স্তরে বসবাস করে, সে যে কোনো স্তরে বসবাস করতে পারে। এখন আপনি বলবেন যে ভাই তাহলে এই স্তর ভেদে মাছ হিসাব করতে তাহলে এটা কি শুধুমাত্র কি কার্প জাতীয় মাছের ক্ষেত্রে? না, আসলে কার্প জাতীয় মাছের ক্ষেত্রে এরকম না, এর পাশাপাশি আরো কিছু মাছ আছে, সেই মাছ সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। প্রথম আসেন যে উপরের স্তরে যে মাছগুলো থাকে সেই মাছগুলোর নাম জানি। সিলভার কার্প, ব্রিগেড এবং কি কাতল, এই তিনটা মাছ উপরের স্তরে থাকে এবং কি এদের মুখের যে চোয়ালের অংশটা সেটা দেখবেন কি উপরের দিকে অংশ করে থাকে। তার মানে কি উপরের অংশ খাবারগুলো খায় এবং কি এরা খাবার নিয়ে কোনো প্রকার প্রতিযোগিতা করে না, শুধুমাত্র উপরের স্তরে থাকে, উপরের স্তরে যে খাবারগুলো থাকে সেই খাবারগুলো খেয়ে বড় হয়। এবং কি দেখবেন এই স্তরের মাছের গ্রোথ সবচেয়ে বেশি আসে, কারণ কি এই স্তরে সূর্য আলো সরাসরি পৌঁছাইতেছে, অন্যদিকে এই স্তরে খাবার দেওয়া হয় বেশি এবং কি এই স্তরে দেখা যাচ্ছে রোগ ব্যাধি কম হয়। পাশাপাশি এই স্তর থেকে মাছ সরাসরি বাতাস থেকে অক্সিজেন নিতে পারে, এই জন্য দেখা যায় এই স্তরে মাছ কিন্তু বেশি বড় হয়। এই জন্য আমরা একটু ঘনত্ব কম রাখতে বলি, উপরের স্তরে ঘনত্ব একটু কম রাখলে দ্রুত মাছ বেশি বাড়ে। মধ্যম স্তরের কথা আসেন, মধ্যম স্তরে আমরা জানি রুই মাছ বসবাস করে। নিচের স্তরের কথা আসলে ব্ল্যাক কার্প, মৃগেল, কারফিউ এই জাতীয় মাছগুলো কিন্তু নিচের স্তরে বসবাস করে। এখন আপনি বলতে পারেন যে সরপুঁটি কোন স্তরে বসবাস করে? সরপুঁটি প্রত্যেকটা স্তরে বসবাস করতে পারে, সে সকল স্তরে বসবাস করতে পারে। আপনার প্রশ্ন হতে পারে তাহলে তেলাপিয়া কোন স্তরে বসবাস করে? তেলাপিয়া প্রত্যেকটা স্তরে বসবাস করে। আপনার প্রশ্ন হতে পারে পাঙ্গাস কোন স্তরে বসবাস করে? প্রত্যেকটা স্তরে বসবাস করে। এই তিনটা মাছকে বাংলাদেশের চাষযোগ্য মাছের ভিতরে সবচেয়ে গতিশীল মাছ হিসেবে কাউন্ট করা হয়। এরা দ্রুত সময় খাবার খাইতে পারে, দ্রুত সময় খাবারের দিকে আকৃষ্ট হতে পারে এবং কি তারা খাবারের দিকে এতটা অ্যাগ্রেসিভ হয়ে যায় যার কারণে দেখা যাচ্ছে যে যে কোনো স্তর তারা ভেদ করে কিন্তু আর এক স্তরে যায় খাবার গ্রহণ করতে পারছে। এই জন্য দেখা যাচ্ছে সরপুঁটি, তেলাপিয়া এবং কি পাঙ্গাস এই তিনটা মাছ সকল স্তরে বসবাস করে, এটা আমরা বুঝে গেলাম। এখন আসেন যে ক্যাটফিশ জাতের মাছের কথা। ক্যাটফিশ জাতের মাছ যতগুলো মাছ আছে সবগুলো মাছ শিং, মাগুর, ট্যাংরা, গুলশা, পাবদা এই সকল প্রকার মাছ পুকুরের নিচের স্তরে থাকতে বেশি পছন্দ করে। কারণ কি আমরা জানি এই মাছগুলো একটু অলস প্রকৃতির হয়, এই মাছগুলোর কালারটা একটু ডার্ক কালার হয়। যদি আমরা জানি পাবদা মাছের কালারটা রূপালী কালার, কিন্তু দেখা যাচ্ছে অন্যান্য মাছের কালারগুলো দেখবেন কি একটু ডার্ক কালারই হয়। কারণ কি এরা পুকুরের নিচের স্তরে থাকতে পছন্দ করে এবং কি এই মাছগুলো যখন চাষ করা হয় তখন পুকুরের পানি কালারটা হালকা একটু সবুজ বেশি রাখতে হয়, নর্মাল পানির তুলনায় একটু সবুজ বেশি রাখতে হয়। কারণ কি এই মাছগুলা সূর্য আলো সহজে সহ্য করতে পারে না বা সূর্য আলো সহজে সহ্য করতে চায় না। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন যে শোল মাছ কোন স্তরে বসবাস করে। শোল মাছ আসলে দেখা যাচ্ছে যে পুকুরের উপর স্তরে বেশিরভাগ সময় বসবাস করে, তবে মাঝে মাঝে মধ্যম স্তরেও কিন্তু থাকে। তবে দেখা যাচ্ছে মধ্যম স্তরে এবং উপরের স্তর মিলেই শোল মাছ বসবাস করে। আমরা আবার যখন পুকুর সেচ দিই তখন দেখা যায় শোল মাছ কিন্তু কাদার নিচে থাকতে পছন্দ করে। তার মানে শোল মাছের একটু বৈচিত্র্যময় পরিবেশ দরকার হয়। এরপর আসেন যে আমরা যে রাক্ষসে মাছগুলো চাষ করে থাকি সেই মাছগুলো হলো বোয়াল, চিতল, আইর এই জাতীয় মাছগুলো পুকুরের নিচের স্তরে থাকতে পছন্দ করে। কারণ কি নিচের স্তরে এবং মধ্যম স্তরে এই স্তরগুলোতে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন তৈরি হয়। এই জুপ্লাঙ্কটন এবং কি যে ছোট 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 যে প্রাণীকণা এইগুলা খাইতে পছন্দ করে এই রাক্ষসে মাছগুলা, কারণ কি এরা ফিট খায় না। তো সচরাচর পুকুরের মধ্যম স্তরে এবং কি নিচের স্তরে এই মাছগুলো বেশিরভাগ বসবাস করে থাকে। আশা করি বুঝতে পারছেন যে আপনার যেই মাছগুলো চাষ করতেছেন সেই মাছের কোন স্তরে কে বসবাস করে সেটার উপর ডিপেন্ড করে আপনাকে মাছটা ছাড়তে হয়। এখন যদি কোনো একটা স্তরে আপনি অধিক ঘনত্ব দিয়ে দিলেন সেক্ষেত্রে ওই স্তরে তো খাবার একটা লিমিটেড পর্যায়ে পর্যন্ত উৎপাদন হয়। এখন আপনি যদি অধিক ঘনত্ব করে ফেলেন সেক্ষেত্রে খাবারের কমতির কারণে ওই মাছগুলো কিন্তু গ্রোথ আসতে চায় না। তো এই জন্য বলবো যে আপনি যখন মাছ চাষটা করতেছেন সঠিক ঘনত্বে মাছ চাষটা করা জরুরি। এখন আপনার প্রশ্ন হতে পারে আমরা তো বুঝলাম ভাই সঠিক ঘনত্বের কথা বললেন, সঠিক ঘনত্ব আসলে কি? সঠিক ঘনত্ব নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। আবার অনেক খামারে আছেন যারা এয়ারেটর ব্যবহার করে অধিক ঘনত্বে মাছ চাষ করেন, সেটা একটা আলাদা বিষয়। সেটা আমি বলবো যাদের ইলেকট্রিসিটি ব্যবস্থাপনা আছে, যাদের বড় পুকুর, যারা অধিক ঘনত্বে চাষ করার মতো এক্সপিরিয়েন্স নিয়ে রাখছেন অলরেডি, তারা শুধুমাত্র অধিক ঘনত্বে চাষ করেন। না হলে আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই নর্মাল ঘনত্ব বা সঠিক ঘনত্ব বা স্ট্যান্ডার্ড ঘনত্ব মাছ চাষ করেন। এতে করে মাছ দ্রুত বড় হয়, মাছ দ্রুত সময় বিক্রি করা যায় এবং কি সঠিক সময় মাছ বিক্রি করতে পারলে দেখা যাচ্ছে কি একই পুকুর থেকে একাধিকবার ফসল উৎপাদন করা যাচ্ছে। এজন্য আমি আপনাকে বলবো যখন আপনি মাছ চাষটা করছেন সঠিক সময় যাতে বিক্রি করতে পারেন। বাজারে যখন মাছের দাম কম থাকে তখন আপনি মাছ বিক্রি করতে গেলেন, দেখা যাচ্ছে আপনার প্রয়োজন, ঠিক আছে মাছ বিক্রি করতে গেলেন কিন্তু দামে কম পাচ্ছেন, তখন আপনি বলবেন যে ভাই এই মাছ চাষটা হয়তো বা লাভজনক না। কিন্তু আসলে দেখেন আমাদের অনেক খামারে আছেন যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন, তারা বছরে 2 থেকে 3 বার তেলাপিয়া চাষ করতেছেন। অনেক খামারে আছেন বছর 4 বার তেলাপিয়া চাষ করতেছেন। কিভাবে? একটা পুকুরে তারা নার্সারি করতেছে আর পুকুরগুলোতে তারা চাষ করতেছেন। কারণ কি 1 মাস নার্সারি করতে হয়, 3 মাস চাষ করতে হয়। এই 4 মাস পরে তারা মাছ বিক্রি করতেছে। মাছের বাজার দেখা যাচ্ছে 30 দিন ভালো যায় না, 30 দিনের ভিতরে 10 দিন খারাপ যাচ্ছে, আর 15 দিন ভালো যাচ্ছে, তারপর আবার 5 দিন খারাপ যায়। আবার দেখা যায় এক মাসের প্রথম সপ্তাহে তো মাছের দাম ভালো গেছে, পরে 10-15 দিন খারাপ যায়, তারপর আবার ভালো যায়। এই যে এক এক সময় এক এক বিষয়টা থাকে, এইটা দেখে আমাদের খামারে কিন্তু মাছ বিক্রি হয়ে থাকে। তো আমি বলবো আপনাকে, আপনি যখন মাছ চাষটা করবেন সেই ক্ষেত্রে সঠিক সময় বিক্রি করাটা খুবই জরুরি, একই পুকুর থেকে বারবার উৎপাদন করাটা খুবই জরুরি, তাহলে শুধুমাত্র মাছ চাষে লাভবান হবে। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।